কোথায়? ওই জায়গায় খুব ভয় লাগে, থরথর করে কাঁপি।
না না, ও পুলিশ। ওকে, ঠিক আছে, ছবি নেই, ও সে বলবেন।
ওই দেখেন গাছের গোড়াটা কেটে রাতিরটা আছে।
আচ্ছা, দশ মিনিট। ওকে।
হ্যাঁ, অন্য সময় কি থাকে? না না থাকে, আজকে প্রথম দেখলাম। আবার হচ্ছে পিটি একদম মানে কটা দিয়ে যেভাবে মারলি কেওড়া হয়ে দাগ হয়, ওইভাবে দাগ হয়ে গেছে। আমার পিছিয়ে আর কিছু পাই তারা ঘরে ছিল, ওর সাথে বেদম মারছে।
লাগে তিন থেকে চার মিনিট। ওখান থেকে আমরা সাধারণত ব্যাক করে ব্যাক করি।
দূরে তো না,
জি
না, এখানে সামান্য
আমাদের টহল নাকি ছিল তখন।
যে এই ছিল স্যার, ছিল এই পাশে ছিল, এই পাশে খুঁজেছি, লাপাত্তা হয়ে গেছে।
আমরা
ভাই আপনি কই, আমি তো দুইতে থাকেন এখন কি যে
তাদের স্যার ওরা অ্যাটাকটা করেছে। স্যার আনুমানিক সাত আট জন কি দশ জন হবে স্যার।
আমাদের এসে চারজন অ্যাটাক করছিল রামগঞ্জ,
প্রথমে স্যার আছে রামগঞ্জ, প্রথমে স্যার ধরেই বলছে যে আচ্ছা আমরা ফেন্সিডিল উদ্ধার করব, আপনাদের ভয় নেই, আপনারা সাইডে দাঁড়ান। ধরে আমার গলায় দা ধরে বসে কাছে কি আছে বের কর, আমি বের করে দিলাম। বললাম আপনারা গায়ে হাত দেওয়ার দরকার নেই, বের করে দিচ্ছি। তো আমি স্যার বের করে দিয়ে বললো যে ওই পুলিশ বক্সের ভিতরে ঢোকাই দিল, বাইরের থেকে লক করে দিল। এভাবে স্যার যে আসছে তারই এভাবে চারজন করে অ্যাটাক করে ওইভাবে করছে। কিন্তু স্যার পুলিশ ছিল, পুলিশ আসছে স্যার রোডেই ছিল স্যার, এই ডিস্টেন্সে গ্যাপটাই এটা হয়ে গেছে স্যার।
কিছু কিছু অল্প টাইমের জন্য ওরা এই জিনিসটা একটু।
পেয়ারা বাগান একটা ড্রাগন বাগান, ঠিক আছে? তো এখানে একটু ভরসা ছিল যে এখানে পুলিশ বক্স আছে, অন্তত আমার এই বাগানে অন্তত চুরি চামারি হবে না। এখন দেখছি আমার বাগানে চুরি তো দূরে থাক, এই রাস্তায় মানুষ ঠিকভাবে যেতেই পারতেছে না ভয়ে। পনেরো দিনের ব্যবধানে দুইবার ডাকাতি হইলো, ঠিক আছে?
রাস্তাটা অনেকদিন ধরেই একটু নিরাপদ বোধ করছিলাম, আমরা রাত্রে আসতাম, কিন্তু ইদানিং যে অবস্থা শুরু হয়েছে আমরা তো সন্ধ্যার পরে আর আসতে পারবো না এই রাস্তায় মনে হয়।
গত পনেরো
পনেরো দিন আগেও একবার হয়েছে অ্যাক্সিডেন্ট, এদিনও হয়েছে অ্যাক্সিডেন্ট। এখন এইভাবে হলে তো আমরা সন্ধ্যার পর আসতে পারবো না।
পুলিশি টহল বাড়ি দেওয়ার কথা মতো বলতো।
এই রাস্তায় অবশ্যই পুলিশ টহল জোরদার করতে হবে।
আমাকে থানার থেকে খবর দেওয়া হলো যে এসপি সাহেব আসছে, আমাদের তা ওনার সাথে মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে। এই উদ্দেশ্যে আমি তিনটের সময় থানাতে যাই এবং জীবননগরে ইউএনও মহোদয়ের সাথে আমার একটা মিটিং ছিল, সেইটা শেষ করে, দলীয় মিটিং শেষ করে রাত দশ, আনুমানিক দশটার দিকে ফিরছিলাম। এখানে সন্তোষপুর রোডের পুলিশ বক্সের কাছে খেজুর গাছ ফেলে আমাদেরকে দাঁড় করানো হয় এবং আমাকে দা ধরে আমার কাছে নগদ টাকা সাড়ে ছয় হাজার মতো নিয়ে নেওয়া হয়। আর বলা হয় যে এগুলো সবই আপনাদেরকে ফেরত দেব, আমরা একটা ফেন্সিডিলের চালান ধরতে চাচ্ছি, সেইটা ধরলেই আপনাদেরকে ছেড়ে দেবো। এবং বক্সের ভিতরে যেয়ে দেখি তখন প্রায় দশ বারো জন ধরা রয়েছে। তো এই পরবর্তীতে একজন পালিয়ে দৌড়িয়ে পালানোর কারণে হচ্ছে তার বিশ মিনিট পরেই আমাদেরকে ছেড়ে দেওয়া হয় এবং সেই সময় আমার পেটে দাও ধরা হয় এবং তাতে আমার পিঠের কিছুটা অংশ।
আপনারা অবগত আছেন, গতকালকে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, একটা ডাকাতির মতো ঘটনা ঘটেছে। তো আমরা পরবর্তীতে এসেছি এখানে এখানে এসে মোটামুটি আমাদের যে আইনগত যে ব্যবস্থা সেটা গ্রহণ করেছি। আমাদের পুলিশের টহল বৃদ্ধি করেছি, পাশাপাশি অভিযানও চলছে এবং চলমান অভিযানের প্রেক্ষিতে আমরা একজনকে, সন্দেহজনক একজনকে আমরা আটক করেছি।
ওয়ালাইকুম আসসালাম পারভেজ বলেন। হ্যাঁ
আমরা তাকে জিজ্ঞাসাবাদ চলছে, জিজ্ঞাসাবাদ করবো এবং পাশাপাশি আমাদের অভিযান আরও জোরদার থাকবে এবং জোরদারের পরে পরবর্তী যে ব্যবস্থাগুলো আছে এই ব্যবস্থাগুলো আমরা নিব এবং আইনগত ব্যবস্থা যেটা, আইনগত ব্যবস্থা আমরা প্রক্রিয়াধীন অবস্থায় আছে।
হ্যাঁ, ওই ওই ওখানে ওই জায়গায় আছি, এসপি সাহেব এসছে, ওখানে আসলাম। হ্যাঁ হ্যাঁ।
আইনগত ব্যবস্থা পেলে আমাদের অভিযান আরও জোরদার করবো ইনশাআল্লাহ।